কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা সব দূর্গাই থাকুক সুখে। কবিতায় কবি পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন ক্ষেত্রের নারী জাতিকে সম্মান জানিয়ে খেটে খাওয়া, প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলা নারী জাতির যে সংগ্রাম এবং মানবজাতির সেবায় নিজেকে নিয়োজিত রাখা ও সমাজের থেকে প্রাপ্য সুখ সম্মান থেকে বঞ্চিত থেকে যাওয়া নারী শক্তির কথা তুলে ধরেছেন। তাই তিনি মা দুর্গাকে তার আগমনী বার্তায় আহ্বান করে বলেছেন যাতে তিনি তাদের সুখ দুঃখ দুর্দশা ঘুচিয়ে দেন এবং যেদিন সত্যি সত্যি এই দুর্দশা ঘুচে যাবে সেদিনই মায়ের পুজো সত্যি সত্যি সফল হবে এই ধরিত্রীর বুকে। এক দুর্গা রিকশা চালায় কোচবিহারের হাটে, এক দুর্গা একশো দিনের কাছে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদে কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তোমা তোমার মতো নয় কো দশভুজ। সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া, এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায়, এক দুর্গা হোটেল চালায়, বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা সব দূর্গাই থাকুক সুখে কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।